B D news twenty one.
বিবেচনা করতে হবে। কিন্তু তারা যদি আলোচনাতে পার্টিসিপেট না করে, তারা যদি বুঝাতে না চান, তারা যদি গো ধরে বসে থাকেন যে না, যেভাবে নিয়োগগুলো হয়ে আসছে ঠিক সেভাবেই নিয়োগগুলো হবে, তাহলে তো এটা অনভিপ্রায়, এটাকে তো কোনোভাবেই যুক্তির মানদণ্ডে এটাকে যুক্তিপূর্ণ হিসেবে বিবেচনা করা যায়। বাংলাদেশের রাষ্ট্রের যে তিনটি অর্গান রয়েছে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা কিন্তু নির্বাহী বিভাগের অন্তর্গত না, এটা কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠান। যারা সরকার ফর্ম করেন তারা নির্বাহী বিভাগটাকে পরিচালনা করবেন, সেই জায়গায় কিন্তু আমরা হস্তক্ষেপ করার কথা বলছি না। আমরা বলছি যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে, যেটা আসলে নির্বাহী বিভাগকেই একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে, এই কারণেই তো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, দুর্নীতি দমন কমিশন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, সরকারি কর্ম কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর কাজই হচ্ছে নির্বাহী বিভাগ তারা আসলে সাংবিধানিকভাবে দেশের স্বার্থের অনুকূলে থেকে, জনস্বার্থে থেকে তারা দেশটাকে পরিচালনা করছেন কিনা সেই জিনিসগুলো কিন্তু টেক কেয়ার করা, দেখভাল করা, এটা কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যাতে দল নিরপেক্ষ একটা নিয়োগ হয় সেটার কথা আমরা বলেছি। আমরা তো নির্বাহী বিভাগে আমরা হস্তক্ষেপের কথা বলছি না, বরং যারা বলছেন যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের কমিটি যদি নিরপেক্ষ হয়, সেটা যদি দলীয় নিয়োগটাকে আমরা এর মধ্যে আটকাতে পারি, এটাকে নির্বাহী ক্ষমতাকে কার্টেল করা হয়, তারা আসলে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্রের যে কাঠামো আছে সেই কাঠামোর ব্যাপারে তারা পূর্ণাঙ্গভাবে জনগণকে ওয়াকিবহাল করছেন না।